মিনিট কথা বলা যাবে? ভালো আছেন? আপনার ছেলের মতো আমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে অনেক সুন্দর দাড়ি দিয়েছেন, আল্লাহ আপনাকে হায়াত দিয়েছেন অনেক, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক। আমরা Lokman Story-র পক্ষ থেকে আসলাম আপনাদের মাঝে কিছু ইসলামিক প্রশ্ন করার জন্য। আজকে কি আপনি রোজা রাখছেন? আলহামদুলিল্লাহ। 30টা রাখবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সবগুলো রাখছেন? আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
মেয়ে জান্নাত। আচ্ছা, আপনার যেহেতু ছেলে মেয়ে আছে, তাহলে আমি আপনার থেকে ছোট্ট একটা কোয়েশ্চেন করবো, যদি আপনি সেটা উত্তর দিতে পারেন, ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে। আপনি কি কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, পড়তে পারি, দেখতে পারি না।
দেখতে পারেন না, না? আচ্ছা, আপনার ছেলে মেয়েকে দিবেন আর কি, ইনশাল্লাহ, হ্যাঁ? আপনার ছেলে মেয়েকে ইনশাল্লাহ এটা দিবেন, কোরআন শরীফ এটা পড়তে পারবে। যদি আপনি আমাদের আনসারগুলো যদি সঠিক সময়ে যদি দিতে পারেন, ইনশাল্লাহ আপনাকে আমাদের পক্ষ থেকে কোরআন শরীফটা গিফট দেওয়া হবে। প্রশ্নগুলো হচ্ছে, ছেলে মেয়েদের নামাজ ফরজ করা হয়, নামাজ ফরজ হয়।
নামাজ ফরজ হয়।
মানে ধরেন একটা ছেলে, আপনার ছেলে আছে না, আপনার মেয়ে আছে না, তারা তো বাচ্চা থাকলে বা 2-3 বছরের বাচ্চা থাকলে তারা যদি নামাজ না পড়ে, তখন সেটা আল্লাহ তাআলা গুনাহ লিখে না, ফেরেশতারা গুনাহ লিখে না।
10 বছর হইতে 12 বছর পর্যন্ত।
না, কখন থেকে ফরজ হয়ে যায়?
আচ্ছা।
মানে আল্লাহ পাক কখন থেকে তাদেরকে নামাজ ফরজ করে দিছে, ছেলে বা মেয়েকে?
আচ্ছা।
ছেলেরটা হচ্ছে আলাদা, মেয়েরটা হচ্ছে আলাদা, কিন্তু দুইটা পার্থক্য আছে নাকি না, মুরব্বী?
হ্যাঁ।
জি, জি।
8 বছর থেকে।
আপনি কি জানেন? আপনার কি জানা আছে এটা? আপনি জানেন না? আঙ্কেল, আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে, একটা ছেলে কখন থেকে নামাজ ফরজ করা হয়, আল্লাহ পাক কখন থেকে তাকে নামাজটা ফরজ করে দিছে? কত বছর থেকে নামাজ ফরজ হয় আর কি?
3-4 বছর হইতে হবে।
না, না, 3-4 বছর থেকে ওরা তো ফেরেশতা থাকে তখন, ছোট বাচ্চা না। মানে ধরেন আপনার একটা ছেলে, এই যে, এদিকে আসো, এদিকে আসো। এই যে এটা ছেলে না ইয়া? হ্যাঁ। তোমার বয়স কত বাবু?
11।
11 বছর। তাহলে ওর, তুমি এদিকে আসো। এদিকে আমরা ইসলামিক কোয়েশ্চেন করতেছি, যারা উত্তর দিতে পারবে তাদেরকে আমাদের পক্ষ থেকে একটা কোরআন শরীফ গিফট করা হবে। এদিকে আসো। তোমার বয়স কত?
10।
10 বছর। তাহলে ওর বয়স 11। এদের কিন্তু এখনো গুনাহ হচ্ছে না। ওরা যদি নামাজ না পড়ে তাহলে ওদের কিন্তু গুনাহ হবে না।
হবে না।
হবে না। তারা যদি 12 বছর থেকে যদি নামাজ না পড়ে তখন কিন্তু তাদের গুনাহ লেখা হবে।
আচ্ছা।
12 বছর থেকে। ঠিক আছে? তাহলে আপনাকে আমি আরেকটা কোয়েশ্চেন করবো, যদি সেটা আপনি পারেন তাহলে এই কোরআন শরীফটা আপনার হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? ওকে। আরেকটা হচ্ছে, টাকনুর নিচে প্যান্ট পরা কিরকম গুনাহ?
ওই হাঁটুর নিচে প্যান্ট পরা বেশি গুনাহ।
মানে টাকনু, টাকনু, মানে ধরেন এই যে টাকনু আছে না, হ্যাঁ। যে আমি ধরেন টাকনুর নিচে ধরেন প্যান্ট পরলাম, ধরেন নামাই দিলাম একটু।
এটা গুনাহ, বেশি গুনাহ।
কিরকম গুনাহ কি? এটা কি শিরক গুনাহ? এটা কি কবিরা গুনাহ? এটা কি সগীরা গুনাহ?
শিরিক গুনাহ।
না, এটা শিরিক গুনাহ না।
শিরিক গুনাহ বলে অত হুজুর।
শিরিক গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে যাদের শিরক করবে, আল্লাহ তাআলা মানে ওই যে আপনার কবরে গিয়ে সিজদা করে না, হ্যাঁ। এগুলাকে বলে শিরক গুনাহ, বুঝছেন? এটা হবে কবিরা গুনাহ, যেটা এই কাল হাশরের কিয়ামতের ময়দানের দিন যারা টাকনুর নিচে প্যান্ট পরবে, তাদের আল্লাহর রহমত থেকে তারা কি হবে? বঞ্চিত হবে। আমার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ।
জি, তা আশা করি বুঝতে, আপনি কিন্তু আমাদের উত্তরটা পারেন না, সেই বিধায় আমরা কিন্তু আমাদের এই কোরআনটা আপনাকে দিতে পারতেছি না, এটার জন্য দুঃখিত। আপনার সময় লস করছি, ঠিক আছে?
না, না, সময় কোনো লস হচ্ছে।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।